গাঁজার স্বর্গরাজ্য ত্রিপুরা। আর ত্রিপুরা রাজ্য থেকে নিত্য নতুন কৌশলে প্রতিনিয়ত বহির্রাজ্যে পাচার করা হচ্ছে গাঁজা। পুরুষদের পাশাপাশি মহিলারাও এই গাঁজা পাচারের সাথে যুক্ত। সড়ক পথের পাশাপাশি রেলের মাধ্যমেও পাচার করা হয় গাঁজা। রবিবার রাত ও সোমবার সকালে তেলিয়ামুড়া মহকুমার পৃথক দুটি স্থান থেকে পাচারকালে উদ্ধার 46 লক্ষ টাকার গাঁজা। গ্রেফতার 4 মহিলা সহ মোট 6 জন।
গাঁজার স্বর্গরাজ্য ত্রিপুরা থেকে প্রতিনিয়ত নিত্য নতুন কৌশলে বহিরাজ্যে পাচার করা হচ্ছে। সড়ক পথের পাশাপাশি রেলের মাধ্যমেও গাঁজা পাচার করা হচ্ছে। আর এই গাঁজা পাচারের সাথে পুরুষদের পাশাপাশি মহিলারাও যুক্ত রয়েছে। পাচারকারীরা পুলিশের চোখে ধুলো দিতে নিজের শরীরের সাথে গাঁজা বেঁধে বহিরাজ্যে পাচার করে থাকে। রবিবার রাত ও সোমবার সকালে তেলিয়ামুড়া মহকুমা থেকে পাচারকালে উদ্ধার হয় মোট 46 লক্ষ টাকার গাঁজা। আটক করা হয় 4 মহিলা সহ মোট 6 পাচারকারীকে। জানা যায়, রবিবার রাতে তেলিয়ামুড়া থানার অন্তর্গত ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে গাঁজা সহ বহিরাজ্যের 5 জনকে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশ। তেলিয়ামুড়া থানার এক পুলিশ অফিসার জানান, অন্যান্য দিনের ন্যায় রবিবার রাতে তেলিয়ামুড়া থানার পুলিশ ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় যানবাহনে চেকিং করছিল। সেই সময় পুলিশ সন্দেহজনক গতিবিধি দেখে 5 জনকে আটক করে। তাদের কথাবার্তায় অসংলগ্নতা পরিলক্ষিত হয় পুলিশ তল্লাশি চালায়। তখন তাদের সাথে থাকা ব্যাগ থেকে উদ্ধার হয় 32 কেজি শুকনো গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য 2 লক্ষাধিক টাকা। সাথে সাথে তাদেরকে গ্রেফতার করা হয়। ধৃতদের মধ্যে 4 জন মহিলা ও 8 জন পুরুষ।
চারজন মহিলা, একজন পুরুষ এদিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করা যায়। তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে কন্ট্রাব্যান্ডস আইটেম গাঁজা এখান থেকে পাওয়া যায়।
তেলিয়ামুড়া থানা এলাকা থেকে গাঁজা উদ্ধারের রেশ কাটতে না কাটতে সোমবার মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত 41 মাইল এলাকার নাকা পয়েন্টে তল্লাশির সময় মুঙ্গিয়াকামী থানার পুলিশ HR 39D 0522 নাম্বারের একটি কন্টেইনার গাড়ি আটক করে। গাড়িটিতে তল্লাশি চালানোর সময় গাড়ির গোপন চেম্বার থেকে মোট 29টি প্যাকেটে 207 কেজি গাঁজা উদ্ধার হয়। সাথে সাথে আটক করা হয় গাড়ির চালক রাজকুমার রায়কে। গাঁজা উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক পান্নালাল সেন। তিনি জানান, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কন্টেইনার গাড়িটিতে তল্লাশি চালানো হয়। গাড়িটির গোপন চেম্বার থেকে 29 প্যাকেটে 207 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। গ্রেফতার করা হয়েছে গাড়ির চালককে। উদ্ধারকৃত গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক 44 লক্ষ টাকা হবে বলে জানান তিনি।
আসার পরে দেখা যায় যে গাড়িটির একটা সিক্রেট চেম্বার, গাড়িটির যে ফ্রন্ট সাইডের যে কেবিন, কেবিনের রুফেরও ভেতরে একটা সিক্রেট চেম্বার, সিক্রেট চেম্বারের ভেতরে এই আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে 29 প্যাকেট গাঁজা লুকানো ছিল। তো সেটা executive magistrate independent উইটনেসের উপস্থিতিতে এগুলি রিকভারি করা হয়।
উভয় গাঁজা উদ্ধারের ঘটনায় পুলিশ ধৃতদের বিরুদ্ধে তেলিয়ামুড়া ও মুঙ্গিয়াকামী থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করেছে। ঘটনার তদন্তে নেমেছে তেলিয়ামুড়া ও মুঙ্গিয়াকামী থানার police. Bureau report, News Today.